গত 6 থেকে 7ই ডিসেম্বর 2 দিন ব্যাপী সাই ব্রত সেবামূলক প্রতিষ্ঠানের উদ্যোগে জগৎ মুখার্জি পার্কে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সংবর্ধনা অনুষ্ঠান, রক্তদান শিবির, বায়োকেমিক স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ প্রদান, থ্যালাসেমিয়া রোগীদের জন্য ওষুধ প্রদান, ক্যান্সার সচেতনতা শিবির, বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং এবং প্রতিবন্ধী ভাই বোনদের মধ্যে রেশন প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া এবারে মরণোত্তর চক্ষুদান শিবিরের আয়োজন করা হয়। দুদিনের অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন 7 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বাপি ঘোষ, 8 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পূজা পাঁজা, 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মীনাক্ষী গাঙ্গুলি ও সিটি কেবলের ডিরেক্টর তিনকড়ি দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রথম দিনের অনুষ্ঠানটি উদ্বোধন করেন পূজ্যপাদ স্বামী সারদা আত্মানন্দজি মহারাজ ও গোকুলানন্দ মহারাজ বেলুড় মঠ। রক্তদান শিবিরে প্রচুর রক্তদাতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানের সবশেষে সাই ব্রত সেবামূলক প্রতিষ্ঠানের সভাপতি ইন্দ্রনীল চ্যাটার্জি ও সম্পাদক আলোকনা শিকদার জানালেন, এবার নিয়ে আমাদের এই রক্তদান শিবির 12তম বর্ষে পদার্পণ করল। আমরা শুধু রক্তদান শিবির করি না, তার পাশাপাশি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে দুটি স্কুলে দুস্থ বাচ্চাদেরকে সম্পূর্ণ বিনা পয়সায় পড়াশোনা থেকে শুরু করে পড়াশোনার সামগ্রী প্রদান করে থাকি। এছাড়াও এবারে প্রতিবন্ধীদের মধ্যে রেশন প্রদান করা হয়।
এই সমাজসেবামূলক কাজের সঙ্গে নিয়োজিত করে নিজেকে তিনি নির্মল হৃদয় তৈরি করেন, বিশেষ করে লেপ্রসি পেশেন্টদের। তিনি দেখেন যে আমাদের এই বাংলা এবং ভারত এই সমাজসেবামূলক কাজের সঙ্গে নিয়োজিত করে নিজেকে তিনি নির্মল হৃদয় তৈরি করেন, বিশেষ করে লেপ্রসি পেশেন্টদের। তিনি দেখেন যে আমাদের এই বাংলা এবং ভারত
উত্তরবঙ্গের আরও ভালোভাবে কাজ করবে, এই আশা আমরা রাখি। মৈত্রেয় প্রতিষ্ঠান দাদা বলল, 51 বার ওনাদের প্রতিবন্ধী বলে একটা।
আমরা নিয়ে যাই, আমরা রক্ত দিই না, কিন্তু উনি 1000 বার দিলেন। ওনাকে আমরা নমস্কার এবং সালাম জানাই। দাদা, আপনি ভালো থাকবেন। আমরা আপনার
মেডিকেল ব্যাংকের হাতে তুলে দিলেন। দেখুন, আশিসদা বলার আগে আমি দুটো কথা বলি। আমরা খুব গর্বিত।
যিনি রক্তদান আমরা থেকে যিনি রক্তদানটা আজকের সিটি কেবলের কর্ণধার, সমাজসেবী মানুষ, যখন যেভাবে যখন তার কাছে যাওয়া গেছে যে কোনো পরিস্থিতিতে।
সাই ব্রত আয়োজিত রক্তদান শিবির চলছে। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার পৌর প্রতিনিধি পূজা পাঁজা, রয়েছেন ডি আশিস এবং অনেক শ্রদ্ধেয় ব্যক্তি। তাদের প্রত্যেককে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আশিস দা মঞ্চ সঞ্চালনা করছেন। একটু আগে রয়েছেন রাজীব, আমাদের রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত। একটু আগে আশিস এবং পূজা পাঁজা আমরা আলোচনা করছিলাম যে জগৎ মুখার্জি পার্ক এরকম একটা জায়গা যেখানে
প্রত্যেক বছরই কিছু না কিছু সমাজসেবার জন্য কাজ করে থাকে। তা আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে এলাম এই রক্তদান শিবিরে এবং কিছু কয়েকজনকে রক্তদানে বললো, রক্ত দিল তারা। আমি চাই তারা যুব সমাজ যাতে রক্তদানে এগিয়ে আসুক। যুব সমাজ যদি রক্তদান না এগিয়ে আসে তাহলে আমাদের সমাজকে এই থ্যালাসেমিয়া মুক্ত করতে পারবো না। এই আমার বক্তব্য। আর আমি দীর্ঘ 30 বছর ধরে এই রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত আছি। আমি আমার কোচিং রক্তদান শিবির হয় এবং বিভিন্ন জায়গায় যখন রক্তে ইয়ে লাগে স্টুডেন্টদের নিয়ে যায়। ম্যাডাম যদি কিছু বলেন। আমার নাম হচ্ছে সত্যজিৎ রায়, কিন্তু সবাই আমাকে চেনে বাবলু সাহেব হিসাবে।
চলছে। এটা একটা বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন রকম যারা সমাজ সেবায় নিয়োজিত থাকেন সারা বছর ধরে, তার সঙ্গে আমাদের হাসপাতালের নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতালের একটা যৌথ উদ্যোগে এখানে রক্তদান উৎসব চলছে, এখানে ক্যান্সার এবং থ্যালাসেমিয়া সচেতনতা চলছে এবং সাধারণ স্বাস্থ্য পরীক্ষা শিবির আরও দু একজন সংগঠন আছেন তাদের সেবায় চলছে। যে কথাটা আমরা দুটো বিষয়ের উপর জোর দিচ্ছি, এক তো হচ্ছে যে যাদের জন্য খুব বেশি রক্ত লাগে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য।
একটি সংগঠন যারা শুধু কলকাতা নয়, তাদের বিস্তার সুন্দরবন অব্দি। এবং সবচেয়ে বড় কথা, এই যে সিনিয়ররা সবাই একত্রিত হয়ে সামাজিক দায়বদ্ধতায় সারা বছর প্রোগ্রাম করেন, শুধু প্রোগ্রাম নন, মানুষের পাশে দাঁড়ান। এটা সত্যি একটা জনমুখী জায়গা যেটা আগামী প্রজন্মের কাছে অত্যন্ত শিক্ষণীয়।
আমরা সবাই দেখতে পাই যে তারা সুন্দরবন এলাকার প্রান্তিক বাচ্চাদের জন্য দুটো স্কুল চালায়। আমরা দেখতে পাচ্ছি নেতাজি সুভাষ ইনস্টিটিউটকে নিয়ে এসে তারা মানুষের মধ্যে ক্যান্সার অ্যাওয়ারনেস সঙ্গে রক্তদান শিবির করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা আরো বিভিন্ন ধরনের জনসেবামূলক কাজের মধ্যে, যেমন সেলফ হেল্প গ্রুপকে তৈরি করা, মানুষের মধ্যে সেলফ হেল্প গ্রুপটাকে আরো বেশি।
ভালো লাগছে, আমিও এখানে ব্লাড দিলাম এবছর। প্রত্যেক বছর আমাদের কোচিং সেন্টারে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, ব্লাড দিয়ে থাকি। আমাদের যেটা মূল উদ্যোগ সেটা হচ্ছে যুব সমাজকে রক্তদানে উদ্বুদ্ধ করা। আমার ছাত্রছাত্রীরাও এসছে, এমন একজন রয়েছে যে এই বছর মানে ফার্স্ট রক্তদান করলো, সে সবে 18+ হয়েছে, সে রক্তদান করলো ফার্স্ট এইখানে। তো ওদের একটাই উদ্দেশ্য আমরা বলবো যে তোমরা আরো বেশি করে রক্তদান করো এবং রক্তদান শিবির যেন আরো বেশি করে গড়ে ওঠে। এখন দেখা যাচ্ছে পারিপার্শ্বিক পরিবেশ বা কিছু সামাজিক পরিবেশের জন্য রক্তদান শিবির অনেক কমে যাচ্ছে এবং রক্তের যে স্বল্পতা সেটা।
রক্তদান শিবির নয়, এখানে free medical check up camp হচ্ছে বায়োকেমিক মেডিসিন, যেটা এখন অবধি সেভাবে প্রচার হয়নি, আমরা সেই প্রচারটাও এখান থেকে করছি। বায়োকেমিক মেডিসিনটা হচ্ছে কোনো সাইড এফেক্ট নেই এবং সেটাও করছি। এবং এখানে রেশন প্রদান করছি যেসব প্রতিবন্ধী ভাই বোনেরা যারা বিশেষভাবে সক্ষম আর কি, তাদেরকে নিয়েই আমরা এইটাও আমরা অনুষ্ঠানটা চালাচ্ছি। কারণ থ্যালাসেমিয়া এবং ক্যান্সার যারা আক্রান্ত, কারণ থ্যালাসেমিয়া এমন একটা মারণ রোগ যে রোগে মানুষের রক্তের খুবই প্রয়োজন হয়, মাসে দুবার তিনবার রক্ত দিতে হয়। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা যতটা পারছি মানুষকে বোঝাবার চেষ্টা করছি এবং মানুষকে নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটালকে আমরা সেই রক্ত তুলে দেব এবং তারাও যে ফাউন্ডেশন আছে তারাও তাদের পাশে থাকবে সেই অঙ্গীকারবদ্ধ। আমরা তো সারা বছর, এটা 5 বছর 12 বছর হতে চললো, সারা বছর ধরে আমরা কাজটা করি। কুলতলি ব্লকে আমাদের দুটো প্রাথমিক শিক্ষা কেন্দ্র আছে, আমরা ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট দিই ওখানে সারা বছর, বাচ্চাদের খাতা পেন্সিল এগুলো দিই। এছাড়াও আমরা ওদেরকে শীত বস্ত্র, কম্বল এবং পুজোর সময় জামা কাপড় আমরা তাদের হাতে তুলে দিই। 12তম বর্ষ এইসব কর্মসূচিগুলো করি। এর সঙ্গে সঙ্গে অ্যাওয়ারনেস করি, thalassemia awareness, AIDS awareness, cancer awareness, এবং এখানে যাতে যেসব মানে টিনেজার মহিলাদেরকে আমরা বোঝাই যে তাদের যেন এই ক্যান্সার হওয়ার জন্য টিকাকরণ করা দরকার, মানুষকে সেগুলো বোঝাচ্ছি যাতে হয়। কারণ ব্রেস্ট ক্যান্সার মেয়েদের বেশি হয় এবং সার্ভাইকাল ক্যান্সার, এটার জন্য আমরা এই নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটালকে আমরা তাদেরকে আহ্বান জানাই। আমি ইন্দ্রনীল চ্যাটার্জি, সাই ব্রত সভাপতি।
আমরা প্রতি বছরই চেষ্টা করি এই রক্তদানটা করার, কারণ হচ্ছে রক্তদানের কোনো বিকল্প নেই। আমাদের যতগুলো উৎসব আছে সারা বছর ধরে, রক্তদান হলো আমার মনে হয় সব থেকে বড় উৎসব। কেননা আজও পর্যন্ত রক্তের কিন্তু কোনো মানে ফ্যাক্টরি নেই, রক্তের কিন্তু কোনোভাবে রক্তটা কিন্তু তৈরি হয় না, কিন্তু আমাদের প্রত্যেকেরই রক্তটাকে কোনো না কোনোভাবে দরকার, আর সেটা কিন্তু মানুষের থেকেই আসে রক্তটা। এটাকে কেন্দ্র করেই আমরা আরো চেষ্টা করেছি থ্যালাসেমিয়া, এইডস, বিভিন্ন রকম ভাবে যে অপারেশন জনিত কারণে যে রক্তের প্রয়োজনীয়তা থাকে সেই ঘাটতি মেটানোর চেষ্টা করি আমরা সাইব্রতর পক্ষ থেকে। তো আমরা সেটাকে উপলক্ষ করেই, আমরা সেটাকে মাথায় রেখেই কিন্তু এই রক্তদান উৎসবটাকে করে থাকি। আলোকনা শিকদার, আমি সাইব্রতর সেক্রেটারি।
আমাদের চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব ও শেয়ার করুন।